হ্যালো, আমি তৃষা, তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি লালকা মাঠে।
আমি আর আমার বন্ধু মিলে গতকাল চলে গিয়েছিলাম লালকা মাঠের এই জায়গাটিতে।
আর আমার সাথে রয়েছে আমার বন্ধু বস ঋষিতা।
এটি রয়েছে বাঘাযতীন এবং যাদবপুরের কানেক্টিংয়ে। এই জায়গাটা অনেকটা মিনি পাটুলির মতো। আমার বন্ধু আমাকে এই গিফটটা দিয়েছিল বলে ওপেন করছিলাম। এই জায়গাটাতে গেলে তোমরা বেশ কয়েকটা দোকান দেখতে পারবে ডান দিকে, বেশ ফ্রাইজ আইটেম, দেন হচ্ছে মকটেল কাউন্টারের মতো একটা দোকান, দেন চায়ের দোকান, বেশ কয়েকটা ফ্রাইড আইটেমেরই দোকান রয়েছে আর একটা আইসক্রিমের শপ রয়েছে। প্রত্যেকটা দোকানের সামনে তোমরা ইউনিক একটা জিনিস দেখতে পারবে, সেটা হচ্ছে খাটিয়া। আর বন্ধুরা মিলে এই জায়গায় গেলে তো আর কিছু বলারই নেই। প্রত্যেক কটা আইটেম তোমরা সব কটা দোকানেই দেখবে যে একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি, তোমরা ওখানে বেশ বাজেটের মধ্যেই জিনিস পেয়ে যাবে। তাই এই জায়গাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার। আর শেষে আমরা শুনে নিয়েছিলাম এই লাইভ সংটা।